বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, পাতেন্তার জগতে সবচাইতে ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা যে শুধু পাতেন্তার জন্য প্রয়োজন তা নয়, এটা আমাদের ব্যক্তিগত জীবনে যখন গাড়ি চালাবো তখনও প্রয়োজন। এবং এটি হচ্ছে পাতেন্তার জগতে অনেকে মনে করে সবচাইতে জটিল একটি চ্যাপ্টার, আর আমরা এটিকে দেখব খুবই সিম্পল এবং ইজি ওয়েতে। কৃতজ্ঞতা মানুষকে বড় করে তোলে এবং তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ডিসপ্লে এবং আমরা আসলে কাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের কোর্স, আমাদের সাবজেক্ট, সমস্ত বিষয়গুলো আমরা এখানে উল্লেখ করেছি এবং আমরা বরাবরের মতো বিশ্বাস করি কৃতজ্ঞতা মানুষকে বড় করে তোলে। ত্রুফাতরদের কাছ থেকে আমরা সাবধান থাকবো। Ordine di precedenza all'incrocio, আসলে যখনই এরকম ক্রস রোড আসবে তখন কে আগে যাবে কে পরে যাবে এই বিষয়টি আসলে নির্ধারণ করতে হয় এবং এই নির্ধারণের যে পুরো প্রক্রিয়াটা, সেই পুরো প্রক্রিয়াটাই আসলে আমরা দেখার চেষ্টা করব আজকের এই চ্যাপ্টারে, যে এই প্রক্রিয়াটা আসলে কিভাবে হয় এবং এই প্রক্রিয়ার সমস্ত বিষয়গুলো আমরা খুঁটিনাটি দেখার চেষ্টা করব। আমাদের এই পুরো চ্যাপ্টারের ভিতরে আমরা টোটাল চারটি পার্টে আসলে দেখার চেষ্টা করব কিভাবে কাজ করে। প্রথম কথা হচ্ছে এই ক্রসের মধ্যে আসলে কাজটা কিভাবে করে, কোন কোন বিষয়গুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, কোন কোন জায়গায় সমস্যা হতে পারে এবং বরাবরের মতো ত্রুক্ক এবং কৌশল থাকবে আজকের এই চ্যাপ্টারে। প্রথমত আমরা দেখব এটি আসলে কিভাবে কাজ করে। যখনই একটি ক্রস রোড আসবে তখন আসলে এটি কিভাবে কাজ করে, কোন গাড়ি আগে যাবে কোন গাড়ি পরে যাবে, সেই বিষয়টা আমরা দেখার চেষ্টা করি। নর্মাল মেনতে সমস্ত ইতালিতে আমাদের মনে রাখতে হবে যেটা হচ্ছে দারে প্রেসিডেন্সা দেস্ট্রা, যা কিনা যারা পেরিকোলোর চ্যাপ্টার অলরেডি দেখেছেন তারা ডান দিকের এই ক্রস রেখাটি অলরেডি এই সিম্বল সম্পর্কে আপনারা মোটামুটি অভিজ্ঞতা আছে আপনাদের, যে যখনই আমরা এই সিম্বলটি পাবো, এই সিম্বলটি মানে হচ্ছে দারে প্রেসিডেন্সা দেস্ট্রা। এই সিম্বলটি থাকলে যা এবং এই সিম্বলটি না থাকলে একই বিষয় দাঁড়াবে যে দারে প্রেসিডেন্সা দেস্ট্রা। যে কোনো গাড়ির ক্ষেত্রে আমাদের নর্মালি ডান দিকের গাড়িকে প্রেসিডেন্সা দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যখনই দারে প্রেসিডেন্সা দেস্ট্রা সিনেস্ট্রা থাকবে বা স্টপ থাকবে তখন কিন্তু এই লেজ্জেটা কাজ করবে না। এইটা যে ডান দিকের যে প্রেসিডেন্সা দেওয়ার যে লেজ্জেটা, সেই লেজ্জাটা কিন্তু তখন আর কাজ করবে না। এরপরে আমাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে, যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে যে আমাদের আসলে যখনই ট্রাম লাইন এসে দাঁড়াবে তখন এবং যখন এই রকম ত্রিভুজ তৈরি হবে তখন আমাদের সমস্যা হতে পারে। মানে এখানে যদি আমরা যেই লজিকটা পূর্বে দেখে আসলাম যে ডান দিকের প্রেসিডেন্সা দিতে হবে, যদি আমরা দেখি এই দিকে যায় তাহলে আমাদের ডান দিককে প্রেসিডেন্সি দিতে হবে, আবার যদি দেখি এই দিকে যায় তাহলে তার ডান দিকে প্রেসিডেন্সি দিতে হবে, আবার যদি এই দিকে যায় তাহলে এই যে এর ডান দিককে প্রেসিডেন্সি দিতে হবে। তো এইরকম সিচুয়েশন যখন তৈরি হবে তখন আমাদের কি করণীয়, যেগুলোকে আমরা প্রবলেম মনে করি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসে ইনশাআল্লাহ।
এখন আমরা বেসিক্যালি ত্রুক্কর বিষয়গুলো জেনে নেই। ত্রুক্ক বা কৌশল, ত্রুক্ক বা কৌশলের ব্যাপারে প্রথম আমাদের দেখতে হবে আমাদের যে ঘড়ি আছে, হাতে আমরা যে ঘড়ি ব্যবহার করি সেই ঘড়িটা আসলে কিভাবে চলে, সেই ঘড়িটা ঠিক যেই অরারিওতে, সেন্স অরারিও যেই দিকে ঘুরে, এইটা হচ্ছে আমাদের একটা ত্রুক্ক মনে রাখতে হবে ঘড়ি আসলে কিভাবে ঘুরে। ঘড়িটা আসলে ডান দিক থেকে বাম দিকে ঘুরে এইভাবে একটা সার্কেল তৈরি হয়, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছেন যেভাবে ঘুরে, এটা আমাদের একটা ত্রুক্ক। দ্বিতীয়ত আরেকটা ত্রুক্ক হচ্ছে হলুদ কালার সম্পর্কে আমাদের একটা ধারণা থাকতে হবে। আমরা যারা হলুদ কালার চিনি, যেটা জানলো, সেখানে একটা ত্রুক্ক লুকিয়ে আছে। আরেকটা ত্রুক্ক লুকিয়ে আছে ব্লু কালারের উপরে, আরেকটা ত্রুক্ক লুকিয়ে আছে আপনার ট্রামের উপরে, একটা ত্রুক্ক লুকিয়ে আছে ফিলুবসের উপরে, আরেকটা ত্রুক্ক লুকিয়ে আছে ত্রিভুজের উপরে। সো এখানে আমরা দেখলাম ঘড়ির একটা ত্রুক্ক, হলুদ কালারের একটা ত্রুক্ক, ব্লু কালারের একটা ত্রুক্ক, ট্রামের একটা ত্রুক্ক, ফিলুবসের একটা ত্রুক্ক এবং একটা হচ্ছে আপনার ত্রিভুজের একটা ত্রুক্ক। তো এই সমস্ত ত্রুক্কগুলোই এখন আমরা আলোচনা করার চেষ্টা করব। Precedenza Incrocio। প্রথমত আমরা যেটা মনে রাখবো সেটি হচ্ছে সবচেয়ে বেশি, সবার আগে যার বেশি প্রেসিডেন্সা সেটা হচ্ছে ট্রাম। যখনই আমরা এরকম কোনো ক্রস রোড দেখবো সেখানে ট্রাম লেখা দেখা মানেই সে সবার আগে চলে যাবে। এখন এটা যে কোনো ধরনের ক্রস রোডই আসুক না কেন আপনার আমার সামনে, আমরা খেয়াল রাখবো যে ট্রাম হচ্ছে সবার আগে। তার মানে যখনই আমরা ইন অর্দিনে সাজানোর চেষ্টা করব প্রথমে টি কে টেনে নিয়ে আসবো। টি মানে ট্রাম, যে অলরেডি যে কার্তেল্লগুলো আমরা দেখতে পাই বা যে সিম্বল গুলো দেখতে পাই সেখানে টি মানে ট্রাম শু করানো হচ্ছে এবং যে কোনো ক্রস রোড যখন আসবে প্রথম চান্সে আমরা ট্রামকে ছেড়ে দিব, যে ট্রাম সবার আগে যাবে। ওকে, তার মানে এটা হচ্ছে একটা ত্রুক্ক, প্রথমে ট্রাম চলে যাবে, তারপরে কোন লজিক গুলো কাজ করবে সেগুলো আমরা দেখার চেষ্টা করি। আমরা কি বলেছিলাম যে ইতালিতে দারে প্রেসিডেন্সা দেসরা এই সিম্বল থাকুক বা নাই থাকুক এটা আমাদের মনে রাখতে হবে। তো যদি এইরকম একটা সিম্বল এসে দাঁড়ায়, গাড়িটা যদি এইরকম তিনটা রাস্তার সমন্বয় থাকে এবং তিন দিকেই গাড়ি থাকে, তাহলে আমাদের মাঝখানে কি এসে দাঁড়াচ্ছে? আপনি চিন্তা করবেন যে আপনি এই গাড়িটার ভিতরে আছেন, আপনি এই মুহূর্তে লাল গাড়িটার ভিতরে আছেন এবং আমাদের সব সময় খেয়াল রাখতে হবে ইনফ্রেচা, ইনফ্রেচা বলতে এই তীর চিহ্নটা কোন দিকে গেছে, এই তীর চিহ্নটা যেই দিকে গেছে এই পুরোটাই হচ্ছে আমার ডান দিক, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত পুরোটা জুড়েই আমার হচ্ছে ডান দিক। তার মানে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমার মনে করতে হবে আমি এই গাড়িটার মধ্যে আছি এবং আমার তীরটা কোন দিকে গেছে এই পর্যন্ত, এর ডান দিকে কি আছে, এর ডান দিকে কি কোনো গাড়ি আছে? ইয়েস, এর ডান দিকে ডি অবস্থিত। তার মানে এ তার প্রেসিডেন্সাকে হারিয়ে ফেলবে, এখন তার কোনো দৃঢ়ত্ব নাই, কারণ তার ডানে একজন অবস্থান করছে। এর পরবর্তীতে যদি আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এখন আমরা মনে করি আমি হলুদ গাড়ির ডি গাড়ির উপর অবস্থান করতেছি, এইটার মধ্যে অবস্থান করতেছি এবং এইটার যে ফ্রেচ্চা আছে, এইটার যে তীরটা আছে, এই তীরটা বরাবর আমি তাকিয়ে দেখবো যে এটা ডান পাশে হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত পুরাটাই হচ্ছে, পুরোটা জুড়ে ডান দিক। তার মানে এর ডান দিকে কেউ আছে? হ্যাঁ আছে। কে আছে? এন এসে দাঁড়িয়ে গিয়েছে। তার মানে এন যখন দাঁড়িয়ে যাবে তার মানে এ ডি তার প্রেসিডেন্সাকে হারিয়ে ফেলবে, মানে তার কোনো আর ক্ষমতা নাই, যোগ্যতা নাই যে সামনের দিকে যাওয়ার জন্য।
এখন আমরা দেখি আরেকটা, যেটা হচ্ছে এন। আপনি এন গাড়ির ভিতরে বসে আছেন এবং এই ফ্রেচার দিকে চিন্তা করেন, তার মানে আপনার ডান দিকে কি আছে? আপনার ডান দিকে আসলে কেউ নেই, ডান দিকে কিন্তু কোনো গাড়ি নেই। তার মানে আমি পেয়ে গেছি আসলে কোন গাড়ির ডান দিকে কেউ নেই। যখনই আমি এই জিনিসটা পেয়ে যাব তখন কি রেজাল্ট দাঁড়াবে? তখন আমি ঘড়ির কাঁটাটাকে ছেড়ে দিব। যখন ঘড়ির কাঁটা চলতে থাক, যেহেতু সেখানে আমাদের কি এই দাঁড়ে Precedenza আর স্টপ নেই, যখনই আমাদের এই দাঁড়ে Precedenza আর স্টপ নেই, তার মানে আমি ঘড়ির কাঁটা যদি ছেড়ে দেই, তার মানে আমার এন এর ডান দিকে কেউ নেই, তার মানে এন আমি পেয়ে গেলাম। এখন আপনি ঘড়ির কাঁটা ছেড়ে দেন, এন এর পরে এই যে ঘড়ির কাঁটা এইভাবে ঘুরতে থাকবে, তার মানে এন এর পরে ডি, ডি এর পরে এ। তার মানে এই হচ্ছে আমাদের মেন লজিকটা, ঘড়ির কাঁটার যে ত্রুক্কটা এটা হচ্ছে এটা। প্রথমে আমরা খুঁজে বের করবো আমাদের ডান দিকে কি আছে। যখনই আমরা খুঁজে পেবো যে ডান দিক কার লিবেরো কার, এন এর ডান দিক লিবেরো, তারপরে ঘড়ির কাঁটা ছেড়ে দেই, তারপরে ডি, তারপরে এ, এইভাবে আসলে চলবে। এর পরবর্তীতে এই ক্রস রোডটা আসি, যখন কোনো বড় গাড়ি এসে আমাদের সামনে দাঁড়াবে। অনেক সময় মনে হতে পারে আমাদের সামনে বড় গাড়ি দাঁড়ালো, আসলে এই বড় গাড়িটা কি গাড়ি দাঁড়াচ্ছে, বা বড় গাড়িকে আমি আগে যেতে দিব না কি নো, এরকম কোনো কিছুই আমরা এখানে চিন্তা করব না। আমরা যেটা চিন্তা করব, প্রথমত যদি আমরা চিন্তা করি সি, যদি চিন্তা করি সি যদি যেতে চায়, আমি সি গাড়িতে আছি, তার মানে তার ডান দিক এই জায়গা থেকে এই যে তীর যেহেতু ওই দিকে গেছে তাই পুরোটা, তার মানে এইচ এসে দাঁড়িয়ে গেছে। আবার যদি আমি মনে করি যে এই গাড়িটার ভিতরে, এই আউটোবাসের ভিতরে আছি, এই ফ্রেচাটার দিকে তাকাই, এই ফ্রেচাটা গেলে আমার এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত পুরাটাই হচ্ছে আমার, তার মানে এখানে বি অকুপাত, এই দুইটা আমি অকুপাত পেয়ে গেলাম। এখন যদি আমি বিটার মধ্যে মনে করি অবস্থান করি, আমার এই ফ্রেচাতে তাকাই ডান দিকে কেউ নেই, তার মানে আমি পেয়ে গেলাম বি আগে যাচ্ছে, বি আমার লিবেরো। তখন যদি আমি আমার ঘড়ির কাঁটাকে ছেড়ে দিই, তাহলে বি তক্কারে করবে এইচ কে, তারপরে এইচ তক্কারে করবে সি এই, তারপর এই, তার মানে বি এইচ সি, এই হচ্ছে এটার ফর্মুলাটা। আমরা যেটা হচ্ছে ঘড়ির কাঁটার মাধ্যমে যে জিনিসটা আমরা পেয়ে যাই, যেটা আমরা বললাম যে যদি আপনি সিতে অবস্থান করেন তার মানে আপনার ডান দিকে এইচ, আপনি যদি বি মানে এইচ এ অবস্থান করেন তার মানে আপনার ডান দিকে বি, আর আপনি যদি বি তে অবস্থান করেন তাহলে আপনার ডান দিক লিবেরো। আপনি এখন ঘড়ির কাঁটা ছেড়ে দেন, তার মানে প্রথমে আমি জানলাম বি পেয়ে গেলাম যার ডান দিকে কেউ নেই, তারপরে অটোমেটিক্যালি ঘড়ির কাঁটা এইচ টাচ করবে এবং ঘড়ির কাঁটা এইচ এর পরে সি, তার মানে এই হচ্ছে আমাদের যে কোনো টাইপের ক্রস রোড আসলে এরকম তৈরি হবে। এখন যখনই আমাদের এইরকম রেজাল্ট দাঁড়ালো তখন আমাদের কি তৈরি হবে? প্রথমে কাকে বলেছিলাম, ট্রাম হচ্ছে সবার আগে, ট্রামকে আমরা সবার আগে ছেড়ে দিব কারণ তার Precedenza সবসময় বেশি, আমরা তুক্ক জানলাম, তার মানে টি আমি সবার শুরুতে ছেড়ে দিলাম। তারপরে টি যদি এটা যদি না থাকে তাহলে কার, এ এর ডান দিকে ও আছে, বাট ও এর ডান দিকে কেউ নেই, তার মানে আমি ও পেয়ে গেলাম, ও পেলে ঘড়ির কাঁটা ও এ, ওকে, তার মানে টি ও এ, তার মানে এটা আমরা এখানে পেয়ে গেলাম খুব সিম্পল ওয়েতে যে আসলে এটা কিভাবে হয়। এখন আমরা যদি ঘড়ির কাঁটাকে যদি এখানে ছেড়ে দিই তাহলে কি রেজাল্ট দাঁড়াচ্ছে? ঘড়ির কাঁটা যদি সরি, ঘড়ির কাঁটা যদি আমরা ছেড়ে দিই তাহলে টি আগে চলে গেলে তারপরে আমরা ও এর ডান দিক লিবেরো পাচ্ছি ও এ, যে বিষয়টা আমরা আসলে দেখে থাকি। এখন এই রকম সিচুয়েশন যখন তৈরি হবে তখন আবার আমাদের কি দাঁড়াচ্ছে দেখেন, বরাবরের মতো সেম জিনিস। যদি আপনি মনে করেন যে আপনি এল এর উপরে অবস্থান করছেন, এল গাড়িটাতে আমরা কি বলেছিলাম ফ্রেচা। অনেক সময় আমাদের যেই ভুলটা হয় সেই ভুলটা হচ্ছে যে আমরা এই ডান দিকের গড়টাকে শুধু ডান দিকের যে রাস্তাটা আছে শুধু সেটাকে দেখি, বিষয়টা তা নয়। আমরা পুরো ফ্রেচ্চাটাকে দেখবো, তীর কোন পর্যন্ত গেছে, তার মানে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত যত রাস্তা, এখানে যদি আরো রাস্তা থাকতো, এখানে যদি আরো রাস্তা থাকতো, পুরোটাই হচ্ছে আমার ডান দিক, তার মানে পুরোটাই আমার দেশ, তার মানে পুরোটা জুড়েই যদি কেউ থাকে তাহলে অনেক সময় আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা খেয়াল করি যে এই রাস্তাটাতে তো কেউ নেই, তার মনে মনে হয় এল লিবেরো, না, বিষয়টা তা নয়। বিষয়টা আমাদের দেখতে হবে ফ্রেচ্চা, তীরটা কোন দিকে কোন পর্যন্ত গেছে, এই তীরটা দেখেন, এই তীরটা এই পর্যন্ত আসছে, তার মানে এই পুরোটাই হচ্ছে আমার ডান দিক। তো পুরোটা যখন ডান দিক হবে তার মানে আমার এল এর ডানে রয়েছে সি। আবার যদি আমি পরবর্তীতে যদি যেটা দেখি এল এর ডানে যদি আমার সি থাকে তাহলে আমার কি দাঁড়াচ্ছে, তারপরে পরেরটা যদি আমরা দেখার চেষ্টা করি এ এর ডান পাশে কিন্তু কেউ নেই, তার মানে এল এর ডানে সি রয়েছে, সি এর ডানে এ রয়েছে, বাট এ এর ডান দিকে কেউ নেই। তখন যদি আমরা এরকম পাই তখন ঘড়ির কাঁটা এ আমি আগে পেয়ে গেলাম, এর ডান দিকে কেউ নেই, তার মানে এ, এরপরে ঘড়ির কাঁটা ছেড়ে দিলাম সি, সি এর পরে এল, এই হচ্ছে অর্দিনে আমরা বুঝে গেলাম। এখন হচ্ছে ডিফিসিলের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে এইটা। এই ডিফিসিলটা কি, এখন যেটা আমরা দেখতে পাচ্ছিলাম যে শুরুতে আমরা আলোচনা করেছি যে যদি আপনি চিন্তা করেন যে আর এর ফ্রেচ্চাটাকে ধরে থাকেন তাহলে আর এর ফ্রেচ্চা মানে হচ্ছে এই ডান পাশে এই পর্যন্ত, এই দিক থেকে এই পর্যন্ত এখানে এন রয়েছে। আর যদি আপনি এন এর ফ্রেচ্চাটাকে ধরি এই পর্যন্ত, যেটা আমরা কিছুক্ষণ পূর্বে দেখলাম, তার মানে তার ডান দিক হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, তার মানে এখানে এ রয়েছে। আবার যখন আমি এখানে এটাকে দেখবো, এ এর ফ্রেচ্চা এই পর্যন্ত, তার ডানে আর রয়েছে, তার মানে কেউ মানে তিনোটা গাড়ির ডান দিক কি অকুপাত। তখন যখন এই ধরনের সিচুয়েশন তৈরি হবে তখন আমাদের দিকে ফিরে যেতে হবে, একটা ত্রিভুজ তৈরি হচ্ছে, দেখবেন আপনি ত্রিভুজ কোথায় তৈরি হচ্ছে, তখন দেখেন যে আপনি এই জায়গাটার মধ্যে একটা ত্রিভুজ তৈরি করে ফেলেছে, দেখেন এই জায়গাটা একটা ত্রিভুজ তৈরি করে ফেলেছে, ঠিক আছে, এই যে একটা ত্রিভুজ তৈরি করে ফেলেছে। যখনই এই ত্রিভুজ তৈরি হবে তখন আমাদের লেজ্জেটা চেঞ্জ হয়ে যাবে। লেজ্জেটা কি চেঞ্জ হবে, যখনই আমাদের ত্রিভুজ তৈরি হবে তখন আমরা যেটা করব, এই ত্রিভুজটা যখন দেখব, যে কোনো ক্ষেত্রে যখন এরকম একটা ত্রিভুজ দেখবো তৈরি হচ্ছে, তখন আমাদের দেখেন যে কি হচ্ছে, যে আর এর ডান পাশে এন, আবার এ এর ডান পাশে আর, আর এন এর ডান পাশে এ, এইরকম ত্রিভুজ যদি তৈরি হয় তাহলে যেই গাড়িটা ত্রিভুজ তৈরি করছে, কারণ দেখেন যে এখানে যদি আমরা দেখি আর সোজা চলে যাচ্ছে, সে এখানে কোনো ত্রিভুজ তৈরি করতেছে না, এ সোজা চলে যাচ্ছে করতেছে না, কে করতেছিল, এন ত্রিভুজ তৈরি করতেছিল। তাহলে যেই গাড়িটা ত্রিভুজ তৈরি করবে সে গাড়িটা চেন্ট্রো দেল্লা ক্রসে মানে ক্রস রোডের মাঝখানে এসে সে প্রথমে বসবে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে সে প্রথমে মাঝখানে এসে বসবে। যখন মাঝখানে বসবে, এখন আপনি ক্যালকুলেশন করেন দেখি, এখন দেখেন আর এর ডান দিক লিবেরো কেউ নাই, তার মানে আর আগে চলে যাবে। যখনই আমি প্রথম পেয়ে গেলাম আর, তারপরে ঘড়ির কাঁটার মতো হচ্ছে এ, এ চলে যাবে এবং অন্তিম এন চলে যাবে। দেখেন যে এই বিষয়টা ঠিক আছে। প্রথমে এন সেন্টার এসে বসবে, বসার পরে আমরা দেখলাম যে আর এর ডান দিক লিবেরো, আর এর ডান পাশে কিন্তু এই যে আর যখন এরকম হয় আর এর ডান পাশে কেউ নেই, তার মানে আর শুরুতেই চলে যাবে। আর যখন আর চলে যাবে আমি ঘড়ির কাঁটা পেয়ে গেলাম এ, এরপরে তারপরে যেহেতু সে লিবেরার করবে, অন্তিম লিবেরার করবে এন নেই, তার মানে সে ইম্পেনিও করবে প্রথমে এন, তারপর লাস্টে আবার লিবেরো করবে এন। তো এটা ত্রিভুজ, যতগুলো ক্ষেত্রে ত্রিভুজ তৈরি হইব আপনি ওই ক্ষেত্রে এই বিষয়টার দিকে খেয়াল রাখবেন। এখানে বরাবরের মতন সেম, কে ত্রিভুজ তৈরি করতেছে, এখানে বি ত্রিভুজ তৈরি করতেছে, তার মানে বি যদি করে তাহলে বি প্রথমে এসে মাঝখানে দাঁড়াবে। যখন বি এসে দাঁড়ালো তার মানে আর এর ডান দিক খালি, আর চলে যাবে। আর যখন চলে যাবে তারপরে দেখেন আপনার ডি এবং এন কন্টেম্পোরানিও বলা হয় আর কি। ডি এন যদি এইদিকে চলে যায়, ডি যদি এইদিকে চলে যায়, দুইজনের কোনো ক্র্যাশ হচ্ছে না, তার মানে তারা চাইলে ইনসিয়ামে দুইজন একত্রে যেতে পারে, দুইজন দুই দিকে একত্রে চলে যাবে। এরপরে অন্তিম বি যাবে, যেটা আমরা ঘড়ির কাঁটার মাধ্যমে দেখতে পারলাম। তার মানে আমাদের এইটা মানে আর এন এন ডি একসাথে যেতে পারবে, বি পরবর্তীতে অন্তিম বি যাবে। তো এই হচ্ছে আমাদের এই ত্রিভুজ যখন তৈরি করবে, ঠিক একই রকম ত্রিভুজ এবং ট্রাম যখন এসে দাঁড়াবে তখন আমাদের মনে রাখতে হবে ট্রাম সবার আগে চলে যাবে। ট্রামের ক্ষেত্রে আমরা এখানে কোনো ধরনের কোনো কথা বলবো না, ট্রাম সে সবার আগে চলে যাবে, টি সবার আগে চলে যাবে। যখনই টি সবার আগে চলে গেল তারপরে সিচুয়েশনটা কি হলো, তারপরে একটা ত্রিভুজ তৈরি হলো। কে তৈরি করলো ত্রিভুজটা? ত্রিভুজটা তৈরি করলো এ। এ যেহেতু ত্রিভুজ তৈরি করলো তার মানে এ সেন্টারে এসে বসবে, ক্রস মাস রাস্তার মাঝখানে এসে বসবে। তখন টি চলে যাওয়ার পরে এ যখন চেন্ট্রো দেলা স্ট্রাদার মানে ক্রচের মাঝখানে বসলো, তখন এখন আমরা দেখলাম যে ও এর ডান দিক লিবেরো, তার মানে আমি ও পেয়ে গেলাম এবং ও যেহেতু ডান দিক লিবেরো পেলাম, এরপরে ঘড়ির কাঁটা আপনি ছেড়ে দেন। ঘড়ির কাঁটা যখন আপনি ছেড়ে দিবেন তখন কি দাঁড়াচ্ছে, ও এর পরে এম, এম এর পরে হচ্ছে গিয়া অন্তিম এ, তার মানে টি প্রথমে চলে যাবে, এ ক্রচের সেন্টারে এসে বসবে, তারপরে ও এম এ আ, এই হচ্ছে এই ক্রচের। এর পরবর্তীতে যেটি আমরা বলেছিলাম যে দারে প্রেসিডেন্সা দেশরা সিনেসরা, যখনই আপনার এই সিম্বলটা থাকবে কোনো ক্রসে তখন সে তার সমস্ত যোগ্যতা ক্ষমতা হারিয়ে ফেলবে। এখন তাদের কোনো যোগ্যতা বা ক্ষমতা নেই, কার কার এই গাড়িটার কোনো নেই, যেহেতু এখানে আছে অলরেডি এটা আপনার প্রেসিডেন্সিয়াল পার্টের এই গাড়িটা, তার মানে এখানে বি এবং এখানে ও এই দুইটা থেকেও না থাকার মতন হয়ে যাবে। যেহেতু তারা থেকেও না থাকার মতন হয়ে যাবে, তার মানে আমরা যদি দেখি এখানে, তার মানে আমাদের কি রেজাল্ট দাঁড়াচ্ছে, চাইলে এইচ এবং এল কন্টেম্পোরানিও ইনসিয়ামে একটা দুটোটা একত্রে চলে যেতে পারে। যখনই দুইটা একত্রে চলে যাবে তারপরে অন্যরা যাবে। যেই বিষয়টা হচ্ছে কি আমরা এখানে সরি এখানে। এরপর যখন এইচ এবং এল চলে গেল, তারপরে কি বি চলে যাবে সবার আগে, কারণ বি এর ডান দিক libera destra sempre prima, তার মানে বি চলে যাবে এবং লাস্টে ultimo ও যাবে। তার মানে এইচ এল contemporaneamente পরে বি এবং ও, এই হচ্ছে এটা। এখন যখন এই রকম সিচুয়েশন তৈরি হবে, এখানেও একটা ত্রিভুজের মতন দেখা যাচ্ছে যে ট্রাম এবং এটা মিলে একটা ত্রিভুজ, কিন্তু একটা কনফিউশন করা, আপনাকে আমাকে বোকা বানানোর চেষ্টা করতেছে, কিন্তু আমরা ইনশাল্লাহ বোকা হব না, কারণ এখানে আমরা দেখে ফেলেছি এখানে dare precedenza রয়েছে, destra sinistra, এখানে dare precedenza, তার মানে আমাদের এইটাও নাই এইটাও নাই। এরপরে কি হচ্ছে, ট্রাম সবার আগে যাবে, টি সবার আগে যাবে, যেহেতু টি ট্রাম আগে যাবে। এরপরে জি এর ডান দিকে কেউ নাই, কারণ এটা যেহেতু dare precedenza থেকেও না থাকানো, তার মানে জি যাবে। তার মানে প্রথমে আমার টি চলে গেল, তারপরে জি গেল, জি যাওয়ার পরে তারপরে হচ্ছে যে diritto যাবে সে আগে যাবে, তার মানে পি, তারপরে পি যাবে এবং ultimo B যাবে। এই হচ্ছে ফর্মুলাটা, কারণ বি যেহেতু বাঁক নিচ্ছে, ঠিক আছে, কারণ সে sinistra-তে যাচ্ছে, যদি destra-তে হতো তাহলে সে আগে চলে যেত, যখন sinistra-তে যাবে তখন অবশ্যই diritto-কে precedenza দিবে। এছাড়াও দেখেন দুইজনই যেহেতু dare precedenza, তার মানে এই freccia-কে যদি আমরা ধরি তার মানে তার ডান দিকে কি পি রয়েছে, আর পি কে যদি ডাইরেক্ট যায় তাহলে তার ডান দিকে তখন কেউই থাকবে না। তো দুটা লজিকে আমরা এখানে পেয়ে গেলাম ইনশাআল্লাহ। এর পরবর্তীতে এরকম হযবরল দেখে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুধুমাত্র আমাদেরকে বিভ্রান্ত করার জন্য। Dare precedenza, dare precedenza, আমাদের এ কেউ মাইনাস করে দেয়, এইচ কেউ মাইনাস করে দেয়, এ এবং এইচ দুইটা যখন মাইনাস হবে, এখন আমরা আসি সি এ যখন এই দিকে যাবে তখন তার ডান পাশে আলটিমেটলি কিন্তু কেউ নেই, কারণ যেহেতু তারা ডান পাশে না। আর যদি আর এদিকে যায় তার ডান দিকে সি রয়েছে, তার মানে হচ্ছে না, তার মানে সি হচ্ছে সবার আগে যাচ্ছে, কারণ সি এর ডান দিকে কেউ নেই, তার মানে সি আগে, তার মানে ঘড়ির কাঁটা, তারপরে যাবে আর, আর যাওয়ার পরে তারপরে দুইজনই যেহেতু dare precedenza, তার মানে এইচ এর ডান দিকে এ রয়েছে, এর ডানে কেউ নেই, তার মানে তারপরে যাবে এ এবং এরপরে যাবে এইচ। তো এই হচ্ছে ফর্মুলাটা। ওকে, আমরা এই জিনিসটা এখানে জেনে নিলাম। এর পরবর্তীতে এখন এটা যেটা আছে এই রকম দেখলে আমাদের কিন্তু এই মাঝখানে যে অলরেডি যেটা আমরা spartitraffico বলে থাকি, যেটাকে আমরা বলে থাকি যে কারের যাতায়াত তৈরি করে রাস্তাকে spartitraffico, এইগুলা কোনো কিছু আমরা দেখবো না, এগুলো আমাদের দেখারও দরকার নেই। আমরা যেটা দেখবো বরাবরের মতো, আমরা যেটা আপনি এই এ এর উপর অবস্থান করতেছেন, তার মানে এর ফ্রেচ্চাটা কোন দিকে গেছে এটা, তার মানে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত যত রাস্তা আছে যত গাড়ি আছে সবগুলোই কিন্তু এর ডান পাশে। তার মানে এই যদি এইদিকে ঘুরে এর ডান দিকে এস রয়েছে, কারণ যেহেতু আসতে আছে এর ডান দিকে ই রয়েছে, আবার ডি এর সাথে নাই কারণ এর সাথে বাড়ি খাচ্ছে না, অতএব ওই দুইটা গাড়ি। আবার যদি আপনি এস এর কথা চিন্তা করি, তার মানে এইটাতে, তার মানে এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা তিনোটা এস এর ডান দিকে, তার মানে এখানে ডি রয়েছে, তার মানে এস ও তার প্রেসিডেন্সি কি হারিয়ে ফেলতেছে। এরপরে যদি আমরা চিন্তা করি ই এর ব্যাপারটা, যে ই তার মানে এর ডান দিকে ডি রয়েছে, তার মানে এটাও শেষ, এটাও এখানে হারিয়ে গেছে। আর যদি আমরা এখানে ডি ধরি তাহলে দেখেন ডি এর ডান পাশে কিন্তু আলটিমেটলি কেউ নেই। অনেক সময় এটা মনে হতে পারে আরে ডি এর ডান পাশে কিন্তু এ রয়েছে, বিষয়টা ভালো করে একটু খেয়াল করেন, সরি, দেখেন ডি এর ডান পাশে কিন্তু এ কিন্তু তার সাথে কখনোই ক্রস করতেছে না, বাড়ি দিচ্ছে না, মানে ক্র্যাশিং হচ্ছে না। এই জন্য আমরা দেখতেছি, কারণ এ তার গতিতে অন্যদিকে যাবে, তার মানে ডি এর ডান পাশে কেউ নেই। আর অন্য যেগুলোই দেখেন আপনি, অন্য যতগুলো দেখেন ক্রস করতেছে, যদি এইটা আসে তাহলে এইটা এসে ক্রস করে। ওকে, এখানে একটা ক্রস, ক্রস মানে কি ক্র্যাশ করতেছে। যদি আপনি এস কে দেখেন, যদি আপনি এখানে এস কে দেখেন তাহলে কি রেজাল্ট দাঁড়াচ্ছে, আপনি যখন এস কে দেখবেন তখন দেখেন এই যে ডি এসে বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে আপনার এটা। আবার যদি আপনি মনে করেন যে এইটাকে দেখেন, ই দেখেন, তাহলে দেখেন যে ডি এর সাথে ক্রস করতেছে, প্রত্যেকটা জায়গায় একটা করে ক্রস তৈরি হচ্ছে। বাট যখনই আমি দেখতে পাচ্ছি কি ডি যখন যাচ্ছে তখন কিন্তু দেখেন এর সাথে তার কোনো ক্রস হচ্ছে না, তার পাশাপাশি যাচ্ছে, তার মানে আমি পেয়ে গেলাম ডি হচ্ছে সবার আগে যাবে। যখনই আমি ডি পেয়ে গেলাম তখন ঘড়ির কাঁটা চলে গেলাম ই, ই এবং ই যে এইদিকে চলে যাবে, এস এইদিকে চলে যাবে, যেহেতু দুইজনে কেউ বাড়ি গেছেন, এবং ই এবং এস কন্টেম্পোরানিও যেতে পারবে এবং অন্তিম এ যাবে। আপনারা বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন খুব ক্লিয়ার এবং খুবই সিম্পল। আপনি জাস্ট এইগুলো দেখবেন, আপনি ফ্রেচ্চা দেখলেই দেখবেন যে আপনি বুঝে ফেলবেন যে আসলে কি করতে চায়। যখনই আপনি পেয়ে গেলেন ডি, তারপরে ঘড়ির কাঁটা ছেড়ে দেন, ঘড়ির কাঁটা ছেড়ে দিলেই দেখবেন যে আপনার সমস্যার সমাধান। এই যে একটা চিত্র, এই চিত্রটা আপনাকে কনফিউশন করতেছে কে, এল এল অলরেডি ক্রস পার হয়ে গেছে, তার মানে এল এর এখানে কোনো ভূমিকাই নেই, এল ক্রস পার হয়ে গেছে, তার মানে এলটা দিয়ে আপনাকে আমাকে বিভ্রান্ত করতে যাচ্ছে। আমরা দেখব অন্য গাড়িগুলো, অন্য গাড়িগুলো কার ডান দিকে কে লিবেরো আছে, অন্য গাড়ির ডান দিকে লিবেরো রয়েছে আপনার আর, এছাড়া অন্য সবগুলো অকুপায়। বি এর ডানে ডি রয়েছে, ডি এর ডানে আর রয়েছে, আর এর ডানে কেউ নেই, তার মানে আমি আর পেয়ে গেলাম। তার মানে পরবর্তীতে আমি ঘড়ির কাঁটা ছেড়ে দিলাম, আর ডি বি, ঘড়ির কাঁটা যেভাবে চলে সেভাবে আমরা পরবর্তী অলরেডি জিনিসটা পেয়ে গেলাম। এর পরবর্তীতে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে আপনার এইরকম জিগান্তে, জিগান্তে যখন দেখবো তখন আমরা প্রথমে শিখার চেষ্টা করি, তারপরে হচ্ছে কি আমরা বাকিগুলো মানে এটা ত্রুক্কটা দেখবো। ত্রুক্কটা খুবই ইজি। তো প্রথমে একবারে শুরু থেকে আমরা দেখি যে সি, যদি একবার এই জায়গা থেকে দেখি যে আপনি সি গাড়িতে আছেন, তার মানে এই যাওয়ার পরে এখানে দেখেন একটা ক্রস তৈরি হচ্ছে, এই যে একটা ক্রস এসে তার ডান দিকে এই গাড়িটা রয়েছে, এইচ রয়েছে, ওকে, এটা আমরা বাদ দিয়ে দিলাম, ওকে। তারপরে আমরা দেখি যে এইচ, এইচটা যদি আমরা দেখি তার মানে এইচ এর ফ্রেচ্চা এই পর্যন্ত, তার মানে এর ডান দিকে ভিও রয়েছে, ইও রয়েছে, দুইটাই রয়েছে, তার মানে এই দুইটা একে মানে এইচ কে অকুপাই করে রেখেছে, তার মানে এইটাও বাদ। তার পরবর্তীতে আমরা যেটা দেখার চেষ্টা করি, তার পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি ভি, যখন ভি দেখবো তার ডান দিকে ই রয়েছে, ওকে, এটা বাদ। এরপর আমরা দেখি যে ই, ই যখন দেখবো এর ডান দিকে এ রয়েছে, তার মানে এটাও কি বাদ, এখানেও এটা হচ্ছে না। আর যখন আমি এ দিব, এ যখন যাবে তখন এর ডান দিকে দেখেন কেউ নেই, কেউ কেউ কিন্তু এর সাথে ক্রস করতেছে না, তার মানে আমরা পেয়ে গেলাম এ। তখন ঘড়ির কাঁটা ছেড়ে দেন, ই ভি এইচ সি, এই হচ্ছে ইন অর্ডিনে। আর এই ক্ষেত্রে আপনারা মনে রাখবেন, এখানে দেখেন সবগুলো গাড়ি আমরা যদি আমাদের লোকাল ভাষায় বলি, লোকাল ভাষা মানে বাংলাদেশের ভাষায়, যে সবই প্রাইভেট কার। দেখেন এখানে পাঁচটা গাড়ি আছে, পাঁচটা গাড়ি প্রাইভেট কার। যখন পাঁচটা গাড়ি প্রাইভেট কার থাকবে তখন আপনারা পিয়ালের গাড়িটাকে মনে রাখবেন, হলুদ গাড়িটা, সে সবার আগে যাবে। এটা হচ্ছে ত্রুক্ক। যখন পাঁচটা ছোট গাড়ি থাকবে, প্রাইভেট কার থাকবে, তখন পিয়ালের গাড়ি সবার আগে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে যে মানে আমাদের মনে রাখতে হবে এই বিষয়টা। এরপরে যেটা, সেটা হচ্ছে যে আমাদের পরবর্তীটা যেটা আমরা দেখব সেটা হচ্ছে এই রকম এখনো পাঁচটা গাড়ি, ঠিক আছে? এখানে এই পাঁচটা গাড়ির ক্ষেত্রে আপনি দেখেন যে আমরা যদি এখানে আপনার ধরার চেষ্টা করি, আপনার এই ভ্যার্দে থেকে দেখার চেষ্টা করি, এই ভ্যার্দে যখন এই গাড়িটা সোজা যাবে, এর ডান দিকে আর, ঠিক আছে, এল দুইটাই ক্রস করতেছে, তার মানে এই দুটোটাই আবার বাদদা চলে গেল। এরপরে যদি আমরা দেখি এ, এই আর দেখি, আর এর ডান দিকে রয়ে গেল এল, তার মানে এইটাও চলে গেল। এরপরে আমরা যদি দেখি এ, এ এর ডান পাশে রয়ে গেল কি সি, এটা রয়ে গেল। তখন এই ধরনের সিচুয়েশন, যখন এই রকম সিচুয়েশন হবে, এখানে দেখেন এখানে কিন্তু পাঁচটা গাড়িরা, আবার যদি সি দেখেন, আমি যদি সি দেখি তাহলে দেখেন এর ডান পাশে কেউ নেই, এর কিন্তু ক্র্যাশ করার মতন, ক্রস দেওয়ার মতন কেউ নেই, তার মানে সি সবার আগে যাচ্ছে। আর এখানের যে ত্রুক্কটা, এইটার ত্রুক্কটা হচ্ছে দেখেন এখানে কিন্তু পাঁচটাই প্রাইভেট কার না, একটা কামিয়ন আছে, একটা বড় গাড়ি আছে, ঠিক আছে, একটা ফরগুনে আছে। তো যখনই এইরকম পাঁচটা গাড়ি থাকবে এবং একটা ফরগুনে থাকবে তখন ব্লু গাড়িটা আগে যাবে। তার মানে এই হচ্ছে ত্রুক্কটা আমরা জেনে নিলাম। যখন পাঁচটা গাড়ি প্রাইভেট কার থাকবে তখন হলুদ গাড়ি আগে যাবে, আর যখন পাঁচটা গাড়ি কি হচ্ছে যে আপনার থাকবে, এর ভিতরে একটা বড় গাড়ি থাকবে, ফরগুনে থাকবে, তখন ব্লু গাড়িটা আগে যাবে। এই হচ্ছে কালারের যে ত্রুক্ক আমরা বলেছিলাম সেই ত্রুক্কটা। এখন আপনি দেখেন এখানে এখানে যাবে হচ্ছে সি, সি এর পরে আপনি ঘড়ির কাঁটা ছেড়ে দেন, সি এ এল আর ই এইভাবে যাবে। কিন্তু আমি ত্রুক্কটা কোনটা পেলাম? ত্রুক্কটা যখন একটা গাড়ি বড় থাকবে তখন হচ্ছে কি কি ব্লু গাড়িটা আগে যাবে, আর যখন পাঁচটা গাড়ি ছোট তখন হলুদ গাড়িটা আগে যাবে। এই ত্রুক্কটা শিখে নেন, তাহলে আর দেখবেন। এর পরবর্তীতে আমরা দেখবো যে এইরকম, ঠিক আছে, এইরকম যত বড় গাড়িগুলা দেখবো এখানে একটা গাড়ি থাকবে, যেই গাড়িটা হচ্ছে ফিলুবস। আপনি এইটা ত্রুক্কটা শিখে নেন, ফিলুবস অন্তিম যাবে। যতগুলা কুইজ আছে, যতগুলা স্কেদা আছে, প্রত্যেকটা স্কেদা হচ্ছে ফিলুবস অন্তিম যাবে। এখন ফিলুবস যদি অন্তিম যায় তাহলে আপনি বুঝে নিতে পারতেছেন যে কিভাবে যাবে। তার মানে এটার অর্ডিনেট হচ্ছে LER, sorry LENR।
এই হচ্ছে ফিলুবাস থাকা মানে ফিলুবাস উলতিমো যাবে। আপনারা কুইজগুলো দেখে নেবেন, এইটার তুক্কটা আমরা দেখে নিলাম। যখন আপনাদের বড় গাড়ি দেখে যদি আপনাদের এরকম কনফিউশন হয়, সেখানে যদি ফিলুবাস থাকে তার মানে সেটা সবচেয়ে উলতিমো যাবে। তো এই ছিল আমাদের আজকের ইল অর্দিনের সমস্ত ত্রুক্কগুলো সহকারে আমরা সমস্ত বিষয় ইনশাল্লাহ দেখার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কেপিএল কুইজ করে দেবে এবং সেখানে আপনারা বিষয়টি খুব ইজিলি সলভ করতে পারবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী সময় আমরা নিয়ে আসবো নতুন ক্লাস। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।